Hello everyone, আমি Ratul Saha and welcome to another video of the Collector Bro. শিক্ষা শিক্ষা মানুষের ছয়টি মৌলিক চাহিদার ভিতরে একটি। এটির মাধ্যমে একটি জাতি নিজেকে আরও উন্নত এবং সমৃদ্ধশালী করতে পারে। এবং আজকে আমাদের ডাক টিকিটের থিম শিক্ষার ওপরেই। তো চলুন আমরা দেখি।
আজকের ডাকটিকিটটি হলো বাংলাদেশের পঞ্চাশ পয়সার ডাকটিকিট। এটি উনিশশো আশি সালের তেইশে আগস্ট ইস্যু করা হয়। এই ডাকটিকিটে লক্ষ্য করলেই আমরা বুঝতে পারবো একজন শিক্ষক শিক্ষার্থীদের পড়াশোনা শেখাচ্ছেন, কিন্তু আরও ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায় যে শিক্ষার্থীগণ শুধুই বাচ্চা নয়, এখানে রয়েছে যুবক, মধ্যবয়সের নারী ও পুরুষ এবং বৃদ্ধ মানুষও। এর মাধ্যমে এটি প্রকাশ পায় যে সকলেরই শিক্ষার উপরে অধিকার রয়েছে এবং সকলকে সুশিক্ষিতায় শিক্ষিত হতে হয়।
পেয়েছি উনিশশো এত সাল থেকে। হ্যালো।